এই যে বাহুবলী গ্লাস।
বাহুবলী গ্লাস, এ তো অনেক বড় গ্লাস গো।
হ্যাঁ হ্যাঁ, ফাউ তো সকলকেই দেওয়া হয়, একটু তো ফাউ দিতেই হয়। ফাউ না খেলে আমরা সকলেই, হ্যাঁ অনেক টাকা লস খেয়েছি ব্যবসায়, সংসার তো চালাতে হবে। মেয়েকে উচ্চশিক্ষা, ও এখন ল পড়ছে।
কবিতা, কি বিশুদ্ধ আখের রস বিক্রি করছো নাকি?
হ্যাঁ এই তো,
তো আখের রস রেডি আছে না মেশিনে বানিয়ে দেবে তো?
হ্যাঁ করে দিচ্ছি, করে দেবো, আর সঙ্গে সঙ্গে বানিয়ে দিই।
আচ্ছা, গ্লাস, এ তো ছোটো চায়ের গ্লাস তো দেখতে পাচ্ছি।
এই 20 টাকা আছে। আরে না না, এটা 210 ml আছে, এর সঙ্গে ফাউ দিই একটু।
এটা 210 ml। এই অল্প রস খেয়ে আমার ঠিক পোষাবে না। এইটা কত?
কেন? এটা আছে 30 টাকা।
এত কমে খাওয়া যাবে না। বড় বোতল নেই তোমার কাছে রসের? হ্যাঁ,
রসের বোতল নেই, তবে একটা ভালো জিনিস আছে, এই যে বাহুবলী গ্লাস।
কি দেখি? বাহুবলী গ্লাস, এ তো অনেক বড় গ্লাস গো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এত এরকম গ্লাস কারো কাছে দেখিনি, দারুণ তো বেশ।
না, এবং স্টল একদম পিতলের।
বাহ বাহ বাহ, খুব সুন্দর পিতলের গ্লাস তো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ দুখানা 1200 ml।
তো এতে রস পুরো ফুল পাওয়া যাবে? দুখানা আছে। বাহ, তা রস বানাও তো দেখি, তোমার তো মেশিনে রস তৈরি হয়।
হ্যাঁ বানাচ্ছি দাদা, একদম একদম।
আচ্ছা, এ প্রবীরদা, তুমি তো আগে তোমার ডিস্ট্রিবিউটারশিপ ছিল না, হঠাৎ করে আখের রসে এলে কিভাবে?
আখের রসে এলাম অ্যাকচুয়াল করোনার সময় থেকে আমার ব্যবসা অনেকটাই ক্ষতি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ অনেক টাকা লস খেয়েছি ব্যবসায়। এবারে সংসার তো চালাতে হবে। মেয়েকে উচ্চশিক্ষা পড়ছে, ও এখন ল পড়ছে, তো প্রচুর খরচা, কী করব, কিছু তো করতে হবে, চুরি ডাকাতি তো করতে পারবো না।
আচ্ছা, এই গরমের মধ্যে এই কাঠ ফাটা রোদ্দুরে সারাদিন দাঁড়িয়ে থাকো তুমি?
একদম সকাল 9টা 9:30 থেকে বিকাল 4টে।
বাবা, তো সেল হয়ে যায় এখানে তোমার?
হ্যাঁ হয়ে যাচ্ছে তোমাদের সকলের আশীর্বাদে।
একটা রস বানাও দেখি। এটা কি মানে কোথা থেকে আনিয়েছো গো মেশিনটা?
অ্যাকচুয়াল গুজরাট থেকে এটা।
গুজরাট থেকে।
হ্যাঁ
তুমি তো মনে হয় প্রথম নিয়ে আসো না, অনেকদিন এনেছো, 2 বছর হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার, হ্যাঁ হ্যাঁ, আমার এখানে নেওয়ার, আমি নেওয়ার পরে আমার দেখে একজন নিয়েছে।
হুম,
হ্যাঁ আমার কাছে সব ঠিকানা ফিকানা নিয়ে গিয়ে সে নিয়েছে।
আচ্ছা, বাহ। তুমি কি এটাকে কোনো অ্যাড দেখেছিলে?
হ্যাঁ
অ্যাড দেখে আনিয়েছো নাকি?
হ্যাঁ, অ্যাড তো দেখেছি, ইউটিউবে অ্যাড দেখেই ইয়ে করেছিলাম।
আচ্ছা, এটাতে গোটা মানে গোটা আখকে তোমার হয়ে যায় মেশিনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আঁকে হয়ে যাবে একদম। এবং আমি যেটা রসটা দিই পুরো একদম 100% পিওর।
আচ্ছা,
দেখছো আখের অবস্থা,
তো একদম পুরো মানে ওটার রস নেই, তাই তো?
একদম না, পুরো চিপড়ে করে দেয়
আচ্ছা, এটা কি রস রেডি হয়ে গেল দেখি?
একদম।
আচ্ছা, এটা পুরো সবুজ কালারের রস, তাই তো?
হ্যাঁ
তো যদি ছোটো গ্লাসটা নেয় কত দাম পড়বে?
এটা 20 টাকা, বাহুবলী 99
আর বড় বাহুবলী গ্লাস মানে তোমার এই আখের রস খেতে গেলে আর কি।
সাত, ওই তো হাওড়া।
তো এটা অ্যাড্রেসটা বলে দাও। তো আমি বলে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এইটা যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার প্রেস কোয়ার্টার, তাই তো? প্রেস কোয়ার্টার আলোকদূত ক্লাব, আর একদম আলোকদূত ক্লাবের সামনেই, তাই তো?
সেন্ট্রাল স্কুল।
এখানেই বসো তো না আর অন্য কোথাও বসো?
না না, এখানে সেন্ট্রাল স্কুল।